আপনার নাম তাই তায়েব তায়েব এবং আপনি হলেন অভিনেতা, মানে কি আপনি অ্যাক্টর, আপনি শুধু অ্যাক্টর না, আপনি একজন হিরো, তাই না?
যারা যারা এই মুহূর্তে, জি জি আমি চলচ্চিত্রে কাজ করছি এখন, আগে টেলিভিশনে কাজ করতাম। যারা এই মুহূর্তে আপনার প্রোগ্রাম দেখছেন তাদের সবাইকে আমার সালাম, শ্রদ্ধেয় সালাম এবং অনেক শুভেচ্ছা, শুভকামনা।
আচ্ছা, আপনাকে ইয়ে করি ভাইয়া, আপনাকে ক্যামেরা দেই, তাহলে মানুষ আরো লাইভ দেখতে ভালো ফিল করবে। অভিনেতা, আপনার তো কোনো এরকম না যে লজ্জা শরম, আহারে আমারে দেখতে ফেলাইলো।
আছে
এই যে আপনারা দেখুন মহানায়ককে দেখে ফেলুন, উনি কিন্তু জাতিসংঘের ইউএনডিপি কর্তৃক একটা পুরস্কার পেয়েছেন, আজকে আমি সেটা দেখেছি। বলেন আপনার কথা আপনি বলেন, আপনার সংক্ষিপ্ত পরিচয় আপনি বলেন, আপনার দেশের বাড়ি, আপনার নাম, দেশের বাড়ি, তারপরে আপনার বেড়ে ওঠা, তারপরে কোথায় লেখাপড়া করেছেন, অভিনয়ের আগে কোথায় ছিলেন, কয়টা প্রেম করেছেন, কয়টা ছাকা খেয়েছেন, কয়টা চাকা দিয়েছেন। You feel free man. সেফুদার সাথে আড্ডা।
ওকে ওকে আড্ডাতে আমি জয়েন হতে পেরে ধন্য মনে করছি যে এত বড় বড় মানুষ এখানে আছেন।
হ্যাঁ বলেন,
আপনাদের সবার প্রতি আমার অনেক শ্রদ্ধা, সালাম এবং ভালোবাসা। এবং স্পেশাল বলতে চাই যে মানে যে মানুষটির লাইভে আমি ঢুকেছি উনি অসম্ভব একজন, মানে আল্লাহর রহমতে অনেক ব্রেন ওনার। হ্যাঁ, ওনার মানে অনেকগুলো সাইড আছে, আমি ভালো সাইড গুলো আমি খুবই মানে স্যালুট করি ওনাকে, উনি একজন মুক্তিযোদ্ধা সেই হিসেবে। তো আর আমি আমার পরিচয় দিতে চাই যে আমি বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট। আমি শিল্পীর দিনে কাজ করছি। আগে আমি শুধু টেলিভিশনে নাটক করতাম। আমি পুলিশের একজন অফিসার এবং আমি জাতিসংঘে কাজ করেছি। জাতিসংঘে আমি ক্যাম্বোডিয়াতে ছিলাম, সেখানে আমি স্বর্ণ পদক পেয়েছি। আর পুলিশে আমি পাঁচবার আইজিপি পদক পেয়েছি ভালো কাজের জন্য। এবং আমি শিল্পী সমিতির senior vice president plus police association সোয়া দুই লক্ষ পুলিশের ভাইস প্রেসিডেন্ট ছিলাম, সিনিয়র ভাইস প্রেসিডেন্ট ছিলাম। এখন আমি এখানে অ্যাডভাইজার হিসেবে কাজ করছি। আর হলো আমি এটিএন বাংলা এটিএন নিউজের চেয়ারম্যান ডক্টর বাবু স্যারের আমি একজন অ্যাডভাইজার, এবং ওখানে নিউজের অ্যাডভাইজার, নাটকের অ্যাডভাইজার এবং মুভির অ্যাডভাইজার, সিরিয়ালের অ্যাডভাইজার, অনেকগুলো লাইন।
এবং কি কি নাটকে অভিনয় করেছেন ভাইয়া? নাটকের যেমন নাম করা সিরিজ নাটক এবং সিনেমা যেগুলোতে নাম করা এরকম।
আমার আমার একটি সিরিজ গেছে ডিবি, এটা সাতশো পর্ব গেছে D B, D B just D B, directive branch, A T N বাংলায় গেছে সাতশো পর্ব এটা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এটা মূল চরিত্র আমি ছিলাম, এটা সার্চ দিলে পাওয়া যায়, ইউটিউবে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমার অসংখ্য প্রায় পঁচিশশো নাটক গেছে আমার বিভিন্ন চ্যানেলে, এবং খুব মানে ভালোভাবেই গেছে নাটকগুলো, মানুষ মনে রেখেছে।
হুম, যেমন একটা দুটা নাম বললে চিনবে এরকম কেউ কোনো আছে?
আর
যেমন অয়ময় আমাদের সময় দেখেছিলাম, এরকম নাম করা কিছু আছে নাটক?
অবশ্যই আছে আমার নাটক আছে, হাসি নাটক আছে ফান্দেপুরিয়া বগা, তারপরে ঢুলিবাড়ি সিরিয়াল আছে টেলিভিশন বারোটা, তারপর আছে অজ্ঞান পার্টি, এটা ফানি ড্রামা।
যেমন হ্যাঁ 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 হ্যাঁ
এবং আমার একটি নাটক আছে যেটাতে অসংখ্য পুরস্কার পেয়েছিলাম, এটা হলো আপনার হতাই টেলিফিল্ম, এটা অনেক বড় বড় পুরস্কার পেয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তারপরে আবার কি বলে কষ্ট ছুঁয়েছে আমার, এই নাটকটি অনেক ভালো গেছে।
হুম
তারপরে হলো মানে অনেকগুলো কাজ আছে, আমার অনেক ভালো ভালো কাজ আছে। তারপরে আবার ইসা আছে হলো আপনার মাইঠাল একটা নাটক আছে সিঙ্গেল, মানে মাটি কাটে যে এটা।
ভেরি গুড।
হ্যাঁ, তারপরে আমি আরো বেশ কিছু আছে খাই।
আচ্ছা আচ্ছা, আপনাকে সংক্ষেপ করে বলছি, আপনার অনেক অগণিত অনেক সময় লাগবে। আমাদের মধ্যে এসেছেন এখন লন্ডন থেকে আপনার শফিকুল ইসলাম কাজল, একজন অনেক প্রখ্যাত সাংবাদিক, যিনি ঢাকা জেলখানায় ছিলেন কাঁচ ঘরে, মানে দুঃশাসনের শিকার হয়ে। তার সাথে আরেকজন ছিল সাংবাদিক মোস্তাক, যাকে জেলখানায় হত্যা করেছে এই স্বৈরাচারী সরকারের লোকেরা, জেলখানায় মেরে ফেলেছিল। তারপরে আমি যখন কাজলের কথা শুনেছিলাম, আমি সহ, আমি একা বলবো না, অনেকেই চেষ্টা করে তাকে জেল থেকে আমরা বের করেছি মানবাধিকার সংস্থার পক্ষ থেকে, এবং সে বর্তমানে লন্ডনে আছেন। আমাদের মাঝে আছেন কাজল, তুমি আসবে, আমরা গল্প করব। আমাদের মাঝে একজন গুণী শিল্পীকে পেয়েছি, তার দেশের বাড়ি টাঙ্গাইল মির্জাপুর, আমাদের তায়েব ভাই। তো তায়েব ভাই, আপনি আমি জানি অভিনয়ের পাশাপাশি, চাকরি জীবনের পাশাপাশি, দেশ সেবা মানব সেবার পাশাপাশি আপনি অনেক প্রতিবাদও করেন। ইদানিং যেটা আমি আপনাকে লক্ষ্য করেছি এবং সেজন্যই আপনাকে আমি অ্যাড করেছি, আপনার নাম্বার কালেক্ট করে, আমার অত্যন্ত প্রিয় ছোট বোন, যিনি আমাকে আপন ধর্মের ভাই ডেকেছিলেন, অঞ্জনা রহমান, আমার বাড়িও চাঁদপুর, চাঁদপুরের কৃতি সন্তান এই অর্থে বললাম, বাট আমরা we are from Bangladesh. আমি যদিও আঞ্চলিকতা বলি না, বাট পরিচয়ের জন্য বলি, যেমন আপনার বাড়ি টাঙ্গাইল মির্জাপুর। অঞ্জনা রহমানের মৃত্যুকে নিয়ে অস্বাভাবিক মৃত্যু, এবং অনেকে ধারণা করছে তার পালক পুত্র মণি তাকে অবহেলা করে বা বিভিন্ন চক্রান্ত করে, স্লো পয়জনিং করে, মানসিক টর্চারিং করে তাকে হত্যা করেছে, তার আত্ম তার জায়গা জমিন অনেক কোটি কোটি টাকার সম্পদ আত্মসাৎ করেছে। এই ব্যাপারটা কাইন্ডলি এখন বলুন, এখন কোন পর্যায়ে আছে? আপনার কি ধারণা তাকে অবহেলা করে হত্যা করেছে অঞ্জনা রহমানকে?
এটা আসলে এটার যে তদন্ত কমিটি, এটা প্রদান করা হয়েছে আমাকে।
জি
আর যেহেতু আমার পাঁচজন সদস্য আছে এখানে আমার সাথে যারা কাজ করছে, এটা হলো বিপ্লব শরীফ পরিচালক, চিত্রনায়িকা মুক্তি, চিত্রনায়িকা আন্না, তারপরে হলো সনি রহমান, এবং মানে আমার সাথে এরা কাজ করতেছে। আর ইউসুফ কোরিওগ্রাফার, উনি আমারও গুরুজি।
জি
এই পাঁচ সদস্যের আমার আন্ডার ওনারা কাজ করছে। আমি তদন্তের স্বার্থে এই মুহূর্তে বলতে চাচ্ছি না, তবে অনেক অনিয়ম আছে এর মধ্যে।
হুম,
আল্লাহর রহমতে আমি দুই একদিনের মধ্যেই প্রতিবেদন দাখিল করবো, একটা প্রতিবেদন আপনার বরাবর আমি পাঠিয়ে দেবো।
Very good. তো আমার ধারণা সে অবহেলা, অল্প বয়সে সে কোনো এত কোনো বুড়ি হয়ে যায় নাই, তাকে ঠিক মতো হাসপাতালে নেওয়া হয়নি, তার উপরে মানসিক নির্যাতন করা হয়েছে, তার সম্পত্তি হলো তার মানে মৃত্যুর কারণ। এটা আমার প্রাথমিক ধারণা। ধরেন আমরা আমি দশ হাজার কিলোমিটার দূর থেকে, এবং অঞ্জনা রহমানকে আমার জীবনে কোনোদিন ব্যক্তিগতভাবে দেখিনি। যখন সে এত বড় নায়িকা ছিল তখন অঞ্জনা রহমানের মতো নায়িকাদের কাছে যাওয়া বা তাদের সান্নিধ্য পাওয়াও আমাদের মতো এসব সাধারণ পাবলিকের সম্ভব ছিল না, তাই না? যদি সে নিজেই আমাকে খুঁজে বের করেছে এবং আমার সাথে তার অনেক আন্তরিক ভাবে অনেক কথা হয়েছিল, কিন্তু হঠাৎ করে তার এই অস্বাভাবিক মৃত্যু, সে যখন হাসপাতালে যায়নি, বাড়িতে অসুস্থ ছিল, তখনও আমার সাথে তার কথা হয়েছিল।
তাই
আমি তাকে বলেছি তুমি হাসপাতালে যাচ্ছ না কেন, তুমি কি ডাক্তার এনেছো বাসায়? বলেছে হ্যাঁ ভাইয়া, ডাক্তার এসেছে, ওষুধ নিচ্ছি, ভালো হয়ে যাব। রাতে আমার ভীষণ জ্বর আসে এবং গায়ে মানে কাঁপে, এটা বলেছিল, কাঁপুনি আসে। তো আমার মনে হয় তার ডেঙ্গু জ্বর হতে পারে বা একটা কিছু হয়েছে। তো তাকে ঠিক সময়ে হাসপাতালে নেওয়া হলে হয়তো বা দেখেন, আমরা হয়তো বলি যে হায়াত মতের মালিক আল্লাহ, আমরা যেহেতু ধর্ম বিশ্বাস করি, আল্লাহ বিশ্বাস করি, স্রষ্টা বিশ্বাস করি, সেই হিসাবে এটা বলি, কিন্তু ঠিক মতো চিকিৎসা পেলে মুমূর্ষু রোগীও বেঁচে যায়, তাই না?
তা তো অবশ্যই, তবে চিকিৎসা তার প্রপার হয়নি, এটা সত্য।
জি
এবং সে এগারো দিন বাসায় পড়েছিল বিনা চিকিৎসায়, এটা সত্য। এটা তার মেয়ের জামাই রিপন উনি বলেছেন যে এগারো দিন উনি আসলে বাসায় পড়েছিল।
হুম হুম
আর বাসায় রেখে তাকে অযত্নে অবহেলায় রেখে দেওয়ার মতো মানুষ তো সে না।
জি
সে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির একজন উজ্জ্বল নক্ষত্র।
জি
তার তো আমরা সবাই তো তাকে মাথায় নিয়ে হাসপাতালে যাওয়ার কথা, কিন্তু আমরা জানি না কেন, সেটাই আমরা খুঁজে বের করছি।
হ্যাঁ,
আমাদের কাছে কেন গোপন রাখা হয়েছিল এবং কেন উনি ওনার চিকিৎসাতে বঞ্চিত হয়েছে এবং তার মৃত্যুর কারণ কি কোনো পিছনে কেউ ছিল তার স্বাভাবিক মৃত্যু ছিল, এটা আমাদের কাছে খুবই ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। এই বিষয়টা উদ্ঘাটন করার জন্য আমরা দিন রাত কাজ করে যাচ্ছি।
এটা একটু গুরুত্ব আমি অনুরোধ করবো। তাই ভাই আপনার, আপনি যেহেতু পুলিশেরও একজন কর্মকর্তা, এই ব্যাপারে আপনার অনেক অভিজ্ঞতা আছে দেশে বিদেশে, এবং আমি অনুরোধ করবো আপনারা আপনাদের যত সাধ্য মতো চেষ্টা করুন এই তথ্য বের করতে হবে। এবং তিনি অভিনেত্রী না, তিনি নৃত্যশিল্পী হিসাবেও এশিয়া মহাদেশে প্রথম পুরস্কার পেয়েছিল, তাই না?
রাইট, অনেক বড় সুপারস্টার উনি, অনেক বড় নক্ষত্র।
হ্যাঁ,
আমাদের রূপালী আকাশ অন্ধকার হয়ে গেছে উনি যাওয়ার পরে, এমন হয়ে গেছে।
অন্ধকার হয়ে গেছে এবং তার ক্ষতিপূরণ হওয়ার মতো নয়। এবং সে দুই হাজার এক সাল দুই হাজার একুশ সালে পহেলা জানুয়ারি ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আমার গ্রামের বাড়িতে, আমি আমার মায়ের নামে একটা কলেজ করেছি, Hasmatunnesa Hasu science and technology college. সেই কলেজ উদ্বোধন করার জন্য সে যাইতে চাইছিল, ওই সময় করোনা ভাইরাস ছিল। আমি বলেছি না ভাইয়া এখন তুমি যাবে না, এখন করোনা ভাইরাস এসে সমস্যা আছে। ও নিজে স্বেচ্ছায় যেতে চাইছে, তখন আমি বারণ করেছি। আমি বলছি দেখো ভবিষ্যতে আরো অনেক সময় হবে। এবং সে আমাকে বলছে যদি কলেজ চালু হয় আমি সপ্তাহে একদিন আপনার কলেজে গিয়ে বিনা পয়সায় ডান্স শিখাবো। চিন্তা করেন নিজের থেকে।
মাশাআল্লাহ, ওই রকম মানুষ ছিল উনি, সাংঘাতিক মানে মানুষের জন্য, মানুষের ভালোবাসার জন্য উনি রেস্ট করতে পারতো না, দৌড়ায় মানুষের কাছে দৌড়ায়, তার ভালোবাসা ছড়িয়ে ছিটিয়ে দিয়েছে মানুষের মাঝে।
হ্যাঁ হ্যাঁ, না, তার এই ধরনের মৃত্যু অবহেলা অবহেলার কারণে তার মৃত্যু হয়েছে এবং এটা অস্বাভাবিক মৃত্যু, এটা স্বাভাবিক মৃত্যু নয়। কাজে তার বিচার চাই আমরা সারা পৃথিবীর সকল, আমরা যারা শিল্পী, আপনি তো জানেন আমি হলিউডে অভিনয় করেছি, প্রথম বাংলা ভাষাভাষী হলিউডে অভিনয় করেছি।
আমি দেখেছি, আমি আমি দেখেছি, আমি দেখেছি, আমি দেখেছি আপনি অনেক বড় মানুষ।
কাজেই আমার আমি একজন শিল্পী হিসাবে, একজন কবি, সাহিত্যিক, লেখক হিসাবে, এখানে আমাদের মাঝে যেটা বললাম আরিফ মাহবুব একজন লেখক, একজন গায়ক, একজন শিল্পী, এবং সুইডেনে বাংলাদেশিদের মধ্যে শুধু নয়, সব ইউরোপে এবং সারা পৃথিবীব্যাপী তার বিভিন্ন মিডিয়াতে তার অনেক কাজ আছে। আমরা অঞ্জনা রহমানের এই ধরনের মৃত্যুর তীব্র নিন্দা জ্ঞাপন করছি, যাদের অবহেলায় তিনি মৃত্যুবরণ করেছেন, যেভাবে তার সেবা পাওয়া উচিত ছিল সেভাবে পায়নি, এর জন্য আমাদের দেশের অথর্ব সরকারগুলো দায়ী। বাংলাদেশে আজও পুনার মতো কোনো কোনো ফিল্ম ইনস্টিটিউট আজও বাংলাদেশে কেন গড়ে ওঠেনি? আমার অনুরোধ, আপনারা আমার জানা মতে অঞ্জনা রহমানের কোটি কোটি টাকা আছে, সে কোথায় সেই টাকাগুলো, সম্পত্তি ছিল, বাড়ি ছিল, এগুলো আপনারা তদন্ত করে বের করে তার সেই সম্পদ দিয়ে আমি মনে করবো একটা আমার অনুরোধ, এটা প্রস্তাব আহ আপনার মাধ্যমে আপনারা শিল্পী সমিতিকে আমার শুভেচ্ছা জানাবেন। অনেকের সাথেই আমার পরিচয় আছে, সবাই আমাকে চিনে, আমি জানি, নামে হলেও চিনে। এতে আমার অনুরোধ হলো একটা ট্রাস্ট, অঞ্জনা রহমান ট্রাস্ট করে আপনারা দুস্থ শিল্পীদের সেবায়, আহ মানে তাদের ভিক্ষা দিবেন না, কিন্তু লেখাপড়া করাবার জন্য দুস্থ শিল্পীদের সাপোর্ট, যার জন্য এটা একটা ট্রাস্ট হিসেবে থাকবে, আরো ফান্ড জমা হবে ভবিষ্যতে, এগুলো অনেক কাজ করবে।
সাপোর্ট, সাপোর্ট দেন।
যে আমরা আমরা দেশ স্বাধীন হওয়ার পর পর ডক্টর জাফরুল্লাহ চৌধুরী, ডক্টর নাজিম সাহেবদেরকে নিয়ে আমরা গণস্বাস্থ্য কেন্দ্র বানিয়েছি, এবং আমি সেই গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠা লগ্ন থেকেই চিফ অ্যাডভাইজার, ডক্টর জাফরুল্লাহ চৌধুরীর চিফ অ্যাডভাইজার ছিলাম, এখন আমি ডক্টর নাজিম সাহেবের চিফ অ্যাডভাইজার। এবং দূর থেকে আপনি বিশ্বাস করবেন না তাই ভাই, আমি চল্লিশ থেকে পঞ্চাশটা সংগঠনের সাথে, কোনোটার চেয়ারম্যান, কোনোটার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, কোনোটার সেক্রেটারি জেনারেল, কোনোটার মেম্বার, কোনোটার চিফ অ্যাডভাইজার, এইভাবে আমি কাজ করে আসছি। আমার মেধা দিয়ে আমি যেসব অভিজ্ঞতা অর্জন করেছি আমার দেশের বিশেষ করে সাংস্কৃতিক জগতে, সাংস্কৃতিক আন্দোলনের জন্য আমি বেশি কাজ করি, এবং শিক্ষা সব সেক্টরেই কাজ করি। যেহেতু আমি ইউএনডিপির ন্যাশনাল অ্যাডভাইজার ছিলাম, আইএলও ন্যাশনাল অ্যাডভাইজার ছিলাম, আমি বিভিন্ন সংস্থায় কাজ করেছি, এখনো কাজ করি। ওয়ার্ল্ড পিস মিশনের চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। শুধু পদ দখল করে থাকি না, আমি পদ নিতেও চাই না। I am I am not a king, but I am a king maker. Okay, আমি নেতা হতে চাই না, নেতা বানাতে চাই, এবং সারা জীবন আমি নেতা বানাই।
Yeah, right.
আর বাংলাদেশের সম্পর্কে আমি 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 কখনো হতাশ নই।
He is the leader.
নতুন প্রজন্মের প্রতি আমার অনেক অনেক আস্থা আছে, শ্রদ্ধা আছে, অনেক ভালোবাসা। তাদেরকে আমি উদ্বুদ্ধ করেছি আমার লেখনির মাধ্যমে, কবিতার মাধ্যমে। অনেক আগে, কমপক্ষে পঞ্চাশ বছর আগে আমি এই কবিতা লিখেছি। আমি ঘুম ভাঙানিয়া পাখি, আমি এসেছি তোমাদের সবার ঘুম ভাঙাতে, রঙিন আলোয় ভুবন রাঙাতে, উঠো উঠো জেগে উঠো সবাই, আমি ঘুম ভাঙানিয়া পাখি। আপনারা অনেকের কাছে শুনে থাকবেন, আমি ওই দিন দেখলাম কালকে আমাকে একজন লিঙ্ক দিল, পিনাকি ভট্টাচার্য, প্যারিস থেকে সে প্রতিবাদী কণ্ঠ একজন, আরো অনেকেই আছেন, আহ ইলিয়াস হোসেন, আরো অনেক নাম, কনক সারোয়ার আমেরিকা থেকে।
হ্যাঁ হ্যাঁ, ওনারা দুইজনেই খুব আইডিয়াল, ওনাদের দুইজনেরই ফ্যান আমি, ওনাদের কাজগুলো দেখি, ওনারা অনেক জানেন।
হ্যাঁ, ওরা অন্যায়ের প্রতিবাদ করে, কিন্তু ওদের আদর্শগত অনেক অমিল আমার সাথে আছে, কিন্তু ওরা দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, এতে কোনো সন্দেহ নেই। ওরা চায়, বলে আমরা, আমিও বলি, আমরা যেসব উন্নত দেশে থাকি, অনেকে জিজ্ঞেস করে, স্যার আপনি যেই দেশে থাকেন আমাদের দেশ কবে এরকম সুন্দর হবে, এত উন্নত হবে? আপনি বলেন যে আপনার স্বর্গ ভিয়েনা। তা আমি এক কথায় বলি, যেদিন থেকে তোমরা তোমাদের দেশে গাড়িতে হর্ন দেয়া বন্ধ করতে পারবে, সেদিন থেকে মনে করবে তোমরা ভদ্র হতে শুরু করেছ,
পারফেক্ট সিনেমা, হ্যাঁ সেটাই সেটাই
ঠিক না? সেদিন থেকে তোমরা মানুষ হতে শুরু করেছ। আরে ট্রাফিক জ্যাম হবে কেন? আমার তো মাথায় ঢোকে না। রিক্সার জন্য আলাদা লেন থাকবে, রিক্সা কোনো ক্রস করবে না, ওভারটেক করতে যাবে না। দেখা যায় কি রিক্সা একটা ওভার একটা গাড়ির উপরে মানে ক্রস করতে গিয়ে, ওভারটেক করতে গিয়ে পিছনে হাজার হাজার গাড়ি লাইন ধরে যায়,
সেটাই সেটাই।
এবং ট্রাফিক নিজেকে চলবে না।
খুব ডেসপারেট রিক্সাওয়ালারা, খুব ডেসপারেট এখন, এখন তো খুবই ডেসপারেট, কাউকে বানায় না রিক্সাওয়ালা, এরপরে উঠে গেছে রিক্সা।
হ্যাঁ, কেউ কাউকে মানে না। না রিক্সা অনেকে, আমি উনিশশো চুয়াত্তর সালে আপনার ট্রান্সপোর্ট জিওগ্রাফির উপর আমার থিসিস ছিল, তখন আমি প্রপোজ করেছি ঢাকা শহরে রিক্সা থাকবে, প্রয়োজন বোধে এইসব কালো ধোঁয়া উদ্গীরণ করে এইসব গাড়ির সংখ্যা কমিয়ে দিতে হবে, এবং রিক্সার জন্য আলাদা লেন থাকবে, যাওয়ার জন্য একটা লেন, আসার জন্য আরেকটা lane, completely different separate lane থাকবে, এবং সেখানে কোনো কালো ধোঁয়া উদ্গীরণ করছে না, গুড ফর হেলথ, তাই না? এনভায়রনমেন্ট, পরিবেশ দূষণ করছে না। এটা এটাকে কিন্তু এখন দেখি আবার ব্যাটারি চালিত হয় না, পায়ে চালিত রিক্সাওয়ালাদের। কালকে দেখলাম এক বৃদ্ধ রিক্সাওয়ালা বলছে যে আমরা আগে হাজার বারোশো টাকা কামাইতাম ডেইলি, এখন সারাদিনে দেড়শো টাকা তা সে কামাইতে পারছে। কেউ তাদের, আচ্ছা যে মানুষের দরকার হলে দ্রুত চলবে, তাই না?
দ্রুত চলবে, হ্যাঁ মানুষ তাই, মানুষ দ্রুত চলতে চায়, কেউ থামতে চায় না, সবাই আগে যাবে।
হ্যাঁ, এখন দ্রুত চলতে চায়, কিছু পয়সা একটু বেশি দিল দ্রুত যেতে চায়, ঠিক না? এখন এখন এইভাবে প্রতিযোগিতা কিভাবে কি মেনটেন করতে হবে এগুলো হিসাব করতে হবে। আসলে আমাদের দেশে সমস্যা হলো যে আমাদের প্ল্যানার গুলো মানে কি গাঁজা খায়? বা আপনাদের দেশে কি গাঁজা কি ফ্রি নাকি? মেয়াদ উত্তীর্ণ গাঁজা ফ্রি ভাই?
ক্ষমতায় যারা আসে তারাই উল্টাপাল্টা সিক্সটি নাইন। ক্ষমতায় আসার আগে তারা দুনিয়া উল্টাইয়া পালায়, ক্ষমতায় আসার পর তাদের তারা উল্টাপাল্টা করে। জিনিসপত্রের দাম দেখেন, মানুষ কান্নাকাটি করে, বাজারে গিয়া আপনার কেনাকাটা করতে পারে না তারা। অনেক আগে আমি যে বকা দিতাম, অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব তিন বেলা ভাত খাস, কয় স্যার সেফুদা আপনি আমাদেরকে গালে দিতেন তিন বেলা ভাত খাই, আগে তিন বেলা খাইতাম শেখ হাসিনার সময়, এখন এক বেলাও খাইতে পাই না ভাই। আমি তোমাদের ঠিক নেই, তখন তোমরা তাড়ি দিছ যখন আমি শেখ হাসিনাকে শব্দ বোমা মারছি, আর এখন বলো এক বেলাও খাইতে পারো না। তোমরা বাঙালিরাই জনগণই খারাপ। যাকে এ ব্যাপারে আর বলবো না, এটা প্রাইভেটে আপনার সাথে বলছিলাম আজকে, আপনিও আমার সাথে স্বীকার করেছেন, আপনিও বলেছেন জনগণই খারাপ।
সাংঘাতিক সাংঘাতিক স্বীকার করি। আমরা আমরা এমন মানুষ, এমন জনগণ, আমাদের কাউকে কখনো আমরা পছন্দ করি না। এই ফুলে মালা দিয়ে আমার ঘাড়ে মধ্যে করি আমরা,
হ্যাঁ, কিছুক্ষণ পরে আবার জুতার মালা দেয়, সকালে ফুলের মালা, বিকালে জুতার মালা।
ফুলে মালা দিয়ে।
না, তবে যারা ক্ষমতায় আসেন যোগ্যতা না থাকলে সেখানে যাওয়া উচিত নয়। ডক্টর ইউনূস সম্পর্কে আমি অবজেক্ট করেছি, কারণ এই লোকের সাথে আমি কাজ করেছি। I was his trainer in Swanirvar Bangladesh, but this man এই এই জায়গায় যাওয়া উচিত হয় নাই, তার এখানে যাওয়া উচিত হয় নাই ভাই। আমি জানি তার যোগ্যতা কতটুকু আছে, এবং তাকে আমি মনে করি ডক্টর ইউনূস দ্রুত বেগে পদত্যাগ করে যাওয়ার আগে দ্রুত বেগে নির্বাচন দিয়ে আপনি ভাই কেটে পড়ুন প্লিজ। তো সবাই ভালো থাকুন।